হ্যালো গাইস, আজকে রবিবার। সোনু এখন মুখ ধুচ্ছে, এখন উঠেছে। কটা বাজে এখন? 9:28। এই সবে ঘুম থেকে উঠেছে, উঠে এই যে ব্রাশ করছে সবে। সোনু এইভাবে ঘুমিয়েছিল, এই ড্রেসটা পরে, ছেলেদের ড্রেস, এইভাবে চশমাটা পরে ঘুমিয়েছিল, তা মা খুলে দিয়েছে। হ্যাঁ, আর এই সোনুর মা এখনও ব্রাশ করছে। এই যে সবে দুজন ঘুম থেকে উঠেছে। এই যে আমি জামা প্যান্ট ট্যান্ট সাবান দিয়ে এসেছি।
আর সোনুর মামা,
এই যে আর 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 এপাশে এখন এই এখনো ঘুম থেকে ওঠেনি।
সোনুর মামা শুয়ে আছে।
এই যে আবার শুয়ে পড়ছে। এই যে আর এই যে সোনুর দিদুন, এই সব। এ কোথায় ফেলছো? এখানে এক্ষুনি গোবর দিয়েছে। এ সোনু, এখানে গোবর দিয়েছে। হি হি কি? সোনুর দাঁত দেখো, সোনুর দাঁত দেখো। ই সোনুর দাঁত দেখো, এক্ষুনি গোবর দিয়েছে এখানে, এখানে থুতু ফেলছে দেখো সোনু কিরকম। হুম। আর বাবা চাল আনতে গেছিল এই যে গ্রামে, 15 টাকা চাল। হুম, ক বস্তা আছে বলো শোনু? শোনু বলো ক বস্তা আছে? হুম, এখানে এক বস্তা, এখানে এক বস্তা, দু বস্তা, আবার ছ বস্তা হয় কি করে?
ও বলছে ক বস্তা,
হুম,
তুই কইছিস যে বলো ক বস্তা বলো, কেউ কইছে ক বস্তা।
শোনু আর কতক্ষণ ব্রাশ করবে? শোনু ই সারা জায়গায় শোনো দেখো দুটো গোবর দেওয়া জায়গা। ওই দিদি, দিদি শোনু সারা জায়গায় দেখো গোবর, গোবর দেওয়া জায়গায় দেখো থুতু ফেলছে। শোনু, হাই হ্যালো গাইস, সোনু দেখো ইচ্ছে করে সব জায়গায় থুতু দিচ্ছে, সব জায়গায় গোবর দিয়েছে মা আজকে। এই
এই এই এই
সোনুর ড্রেসটা দেখো। হ্যাঁ সোনু, এই সেই টমেটো গাছ, টমেটো গাছটা ঝাড়া পড়ে যাচ্ছে এবার।
এই
চলে আস, চলে আসো সোনু, চলে আসো সোনু।
কি করেছিস? কি করেছিস রে গোবর দিবা জায়গা? এই দাঁত ভেঙে দেবো। কি
শোনো, আসো আসো আসো, পান্তা খাবো, আসো।
ব্রিজের সেবাসে যাওয়া হয়নি, টাকা নেই তো কী করবো?
আসো। ছি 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 ছি।
এই সোনা,
তারপরে চালের দাম উঠে যাবে।
সোনা মার খাবি?
এনো ব্রাশ করো, আবার ব্রাশ করবো আমরা। ব্রাশ এখন মুখ ধোবো, ডাল দিয়ে মুখ দিয়ে পান্তা খাবো। প্রচুর কাজ আছে রবিবার আজকে।
শাকগুলো কাটিয়ে নিবা, শাক তুলবে?
আমার কাজ দেখো, এইসব এইসব করে, শাক কাটা, টমেটো তোলা, এইসব। না ভিডিও করে।
তুমি ওই সবগুলো তুলে নি।
হুম, কি
এইগুলো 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 এই শাকগুলো,
কি তুলবো? শাক তুলবে এইসব।
এই পায়ে জুতো দিয়ে আসি বাবা।
Okay bye.